দর্শক, আপনারা দেখতে পেয়েছেন এইখানে একজনকে সেনাবাহিনী ধরেছে। তিনি এজেন্ট নয়, কিন্তু তিনি কেন্দ্রে অবস্থান করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন।
আপনি কে?
দর্শক, দেখতে পাচ্ছেন এনাকেও অ্যারেস্ট করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী অফিসার এই যে বিদ্যুৎ যাতেই পাচ্ছে তাকে অ্যারেস্ট করছে। এই বিধির মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন দুইজনকে অ্যারেস্ট করে তারা হচ্ছে গাড়িতে উঠাচ্ছে। দর্শক,
এই সরেন, এই সরেন, এই দূরে আসেন, এই দূরে আসেন।
দেখছেন, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হলো।
দেখছেন দর্শক, দুজনকে তুলে অ্যারেস্ট করে গাড়িতে তুলে নেওয়া হলো। দর্শক, ওকে।
এই ভাই, চলে আসেন, এই চলে আসেন, এই চলে আসেন। ইতিমধ্যে দেখাচ্ছি মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ বালিয়া শাখায় এজেন্ট ব্যতীত যারা ছিল তাদেরকে কিন্তু ধাওয়া করা হয়েছে দর্শক। দুইজনকে অ্যারেস্ট করে গাড়িতে তোলা হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন।